Welcome to my channel, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি class 9, অর্থাৎ তোমরা যারা ক্লাস 9-এ পরীক্ষা দেবে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে, তোমাদের জীবন বিজ্ঞানের গুরুত্বপূর্ণ যে অংশটি, একটাই অংশ পরীক্ষা হবে তোমাদের, একটাই অধ্যায় জৈবনিক প্রক্রিয়া। এই অধ্যায়ের অনেকগুলো পার্ট রয়েছে। এই পার্টের মধ্যে আজকের আলোচনা করব তোমাদের সালোক সংশ্লেষ, অর্থাৎ উদ্ভিদ শারীরবিদ্যার একটি অংশ সালোক সংশ্লেষ। এই অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো 2 ও 5 নম্বরে আসবে সেই প্রশ্নগুলি আজকে আলোচনা করব। মাত্র 8টা প্রশ্ন 2 নম্বরে এবং 5 নম্বরের প্রশ্ন মাত্র 3টে, এবং এই প্রশ্নগুলোর মধ্যে থেকে কিন্তু তোমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে প্রশ্ন কমন পাবে। তো কোনো কিছু কথা না বলে অবশ্যই প্রশ্নগুলো দেখা যাক। প্রথম প্রশ্ন, সালোক সংশ্লেষের রাসায়নিক সমীকরণটি লেখো। যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, সালোক সংশ্লেষকে অঙ্গারাত্মীকরণ বলে কেন? পরবর্তী প্রশ্ন, সালোক সংশ্লেষকে জারণ বিজারণ প্রক্রিয়া বলে কেন? যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, এর মধ্যে থেকেই কিন্তু প্রশ্ন কমন পাবে। চলে যাই পরবর্তী প্রশ্নে, কেলভিন চক্র কি? একে C2 চক্র বলে কেন? পরবর্তী প্রশ্ন, সালোক সংশ্লেষের আলোক দশায় ব্যবহৃত উপাদান ও উপজাত বস্তুর নাম লেখো। যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, ফটোফসফোরাইলেশন কাকে বলে? যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো করলে এর বাইরে থেকে কিন্তু প্রশ্ন করার কোনো প্রয়োজন নেই। পরবর্তী প্রশ্ন, সালোক সংশ্লেষের শোষণ বর্ণালী বলতে কী বোঝো? চলে যাই পরবর্তী প্রশ্নে, হিল বিকারক কি? একটি প্রাকৃতিক ও একটি কৃত্রিম হিল বিকারকের নাম লেখো। পরবর্তী প্রশ্ন, সালোক সংশ্লেষের কার্য বর্ণালী বলতে কী বোঝো? এবং এই অধ্যায়ের এই পাঠের 2 নম্বরের শেষ প্রশ্ন, ফটোলাইসিস বা হিল বিক্রিয়া কাকে বলে? তো এই প্রশ্নগুলো যদি এখান থেকে করো, আশা করি এখান থেকে 2 নম্বরের প্রশ্ন তোমরা কমন পাবে। এবারে চলে যাই 5 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন, মাত্র 3টে প্রশ্ন, ফটোলাইসিস ও ফটোফসফোরাইলেশনের পার্থক্য লেখো, তার সঙ্গে সঙ্গে সালোক সংশ্লেষের তাৎপর্য লেখো। আরেকটি প্রশ্ন, অন্ধকার দশা কাকে বলে? এটির সংগঠনস্থল ও উৎপন্ন পদার্থ উল্লেখ করে বিভিন্ন ধাপগুলি সংক্ষিপ্ত বিবরণ দাও। এবং শেষ প্রশ্ন 5 নম্বরের, সালোক সংশ্লেষের আলোক দশায় বিভিন্ন ধাপগুলি সংক্ষিপ্ত বিবরণ দাও। তো এই অধ্যায়ের এই পাঠের এই প্রশ্নগুলি তোমরা যদি ভালো করে করো তাহলে এই সালোক সংশ্লেষ পাঠ থেকে আসা 2 ও 5 নম্বরের প্রশ্ন অবশ্যই কমন পাবে। এবং তার সঙ্গে সঙ্গে বলে রাখি, তোমাদের পরবর্তী ভিডিওতে প্রত্যেকটা পার্ট যেরকম আলোচনা করব সেরকম শর্ট প্রশ্নগুলোও পরবর্তীতে আলোচনা করব, যার মধ্যে থেকে তোমরা কিন্তু দ্বিতীয় পর্যায়ক্রমিক প্রশ্ন মূল্যায়নে প্রশ্ন কমন পাবে। তাই প্রশ্নগুলো যথেষ্ট গুরুত্ব সহকারে করো। যদি কোনো প্রশ্নের উত্তর না জানা থাকে বা না পেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও।